দোস্ত রাগ করেন না একটা শক্ত কথা বলি একটু শক্ত হইল মাফ করে দিয়েন শুধু শুক্রবারে দুই রেখা জুমার নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাইর হইয়া যে যান আর যে এক সপ্তাহ আসেন না আপনি নাফরমান এই এক সপ্তাহ তো খবর নাই ওই শুক্রবারের দুই রেখাতেরই কি দশা এটা কি বুঝও আমরা আপনি শুক্রবারের দুই রেখা তো কিচ্ছু হইছে না করার দিক কারণ এই দুই রেখাত গ্রহণ হইলো তো আসরের নামাজ পড়তে মন চাইত তাহলে আপনার নামাজের দশা কি হ্যাঁ আমি হাজিরা দেন আইসা আল্লাহকে বুঝান ঠাট্টা করেন আল্লাহ আল্লাহকে সোজা মনে করছেন বোকা মনে করছেন নাও কি ভাবছেন মিয়া কি ভাবছেন কি ভাবছেন একটা বিল্ডিং এর ঘরে থাকেন কয়টা টাকা রোজগার করেন আর এই ফাঙ্গাস তালাফিয়া, ফার্মের মুরকার কক মুরকা দিয়ে ভাত খান ধন্যবাদ কাঁচামরিচ টমাটো আলুর ভত্তা এটা দিয়ে নিজেকে খুব বুদ্ধিমান মনে করছেন না খুব সুখের জিন্দিগি মনে করছেন বোকার মধ্যে আছেন বোকার মধ্যে নাফরমান বোকা থাকে নাফরমান বেকুব থাকে নাফরমান অজ্ঞ থাকে নাফরমান মূর্খ থাকে মূর্খ হয় সে কোন পাপি শিক্ষিত না পাপি মুরুক্ষ পাপি নিজেকেই চিনে না সে মূর্খ না তো কি নিজের পায়ে নিজে কুড়াল মারে যে সে শিক্ষিত হয় কি সে উপার্জনকারী প্রাণী হয়েছে টাকা উপার্জনকারী ভদ্রচিত একটা প্রাণী হয়েছে কেউ শুধু লুঙ্গি পরে ইনকাম করে তারপর একটু ফ্যান্ট অ্যান্ড ফিন্দে ইনকাম করে এই আর কি ইনকামের আগে পাউডার লাগায় না উনি একটু পাউডার লাগায় চুল আশ্রায় কথাটা একটু শুদ্ধ বলে এই আর কি আর কি তাহলে বাত এত ফার্মের তো মুরগা আর কি এরপরে কি পাতাকপি ফুলকপি এত এডি তো মূর্খ এড়িয়ে খায় বলেন জন্য বাপ এক নাম্বার কথা হলো আল্লাহ বলেন বন্ধু মনের চাহিদা মনের খেয়াল খুশি যা ইচ্ছা আমার মনে চায় তাই করবো যা দেখবো যেখানে যা তাই করব এটা যার জিন্দিগি আল্লাহ বলেন অথচ আমি তাকে জ্ঞানের সামান রাস্তার পথ পৌঁছাইছি কোরআন দিয়েছি বুঝানে ওয়ালা ওলানা দিয়েছি তারপরও যারা গ্রহণ করল না এক নাম্বার শাস্তি আমি আল্লাহ তাকে গোমরা করে দিলাম আসেন দুই নাম্বার শাস্তি বলছি তিনটা শাস্তি মনে আছে না দুই নাম্বার আল্লাহ বলেন আহ আমি রব্বুল আলমিন বন্ধু মনে রাইখেন এই নফর মানের কান আর দিল আমি মোহর মেরে দেবো সিল মেরে দেব দিলাম আটকাইয়া কান বন্ধ করে দিলাম দিল বন্ধ করে দিলাম এই কানে আর হকের আওয়াজ শুনবে না এই দিল আর কোনো দিন আল্লাহকে আখেরাতকে পরকালকে হককে কবরকে পরকালকে আর ভাববে না আমি আল্লাহ হল তার চোখের উপরে পর্দা ফেলে দিলাম এই চোখ আর হক দেখবে না মসজিদ দেখবে না মাদ্রাসা দেখবে না কোরআন দেখবে না আখেরা দেখবে না আমার কুদরতের নিদর্শন দেখবে না আমাকেই খুঁজে পাবে না সব পাবে আমাকে শুধু পাবে চোখ পর্দা ফেলে দিলাম আল্লাহ বলেন বলে কি করলাম করে দিলাম আর কি করলাম কান আর দিল বন্ধ করে দিলাম আর কি করলাম চোখের সামনে পর্দা ফেলে দিলাম কেন দিলাম মনের চাহিদা মতো চলে আমার হুকুম মতো চলে না এবার আল্লাহ নিজেই বলে বন্ধুকে সম্যাহ দি হি মিম আল্লাহ বলে বন্ধু এবার বলেন তো এই না ফোরমান কে আমি আল্লাহ কে বা আর কে দিবে বলেন বন্ধু তারে আর পদ দেখাবে কে ওলা কিন্নাল্লাহ ইয়াহ দিম সা ইলা সেরতিম মুস্তাকি আল্লাহ বলে আমি তো সেরাতে মুস্তাকি মেরে হেদায়েত আমি আল্লাহ দিয়ে থাকি সেই আমি যখন পথ থেকে ছড়ায়ে দিলাম সেই আমি যখন কান বন্ধ করে দিলাম আমি যখন চোখ পর্দা ফেলে দিলাম আমি যখন দিল বন্ধ করে দিলাম এবার আমাকে বাদ দিয়ে হেদায়েত দিবে কে কে তাকে ডাকবে আলোর দিকে কে তাকে ডাকবে জাহান্নাম থেকে বাঁচবার কে তাকে পথ দেখাবে জান্নাতের দিকে আল্লাহ বলে বান্দা তবু কি উপদেশ গ্রহণ করবে না তবুও কি ভাববে না তবুও কি বুঝবে না তবু কি মালিকের কথা শুনতে চাইবে না তবু কি মনিবের গোলামি করবে না বলেন করব ইনশাল বলেন বলেন সবাই বলেন মালিককে জবাব দেন মালিক আপনার গোলামি করব মালিক আপনার নাফর করব করবো না মালিক আপনাকে হারাইলে আর থাকলো কি আমার শায়েখ বলে আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায় সে কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পেয়ে যায় সে কিছুই পায়নি আবার বলি আবার বলি আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী যদি কেউ পায় কিছুই পায়নি আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায় সে কিছুই হারায় হারায়ের কথা যে তুই মেয়া তু সব মেয়া যখন আল্লাহ আমার সবই আমার যখন আল্লাহ আমার না তো কিছুই আমার না আল্লাহ করে করেন আপনি কেন আল্লাহ বন্দাকে বার বার জিন্দগির সবচেয়ে বেশি দোয়া বার বার যা শিখাইস আমার বান্দা ঘুম থেকে উঠে সেই ফজর থেকে এসা ফরস পর সুন্নত পর নফল পর প্রতি রাখাতে রাখাতে বার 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 মূল দোয়াটা করো এহ দিন আসছে রাতল মুস্তাকিম এহ দিন আসছে রাতল মুস্তাকিম এহ দিন আসছে রাতল মুস্তাকিম আল্লাহ বাদ চাই না মাস চাই দালাদ চাই না স্ত্রী চাই না ছেলে মেয়ে চাই না সেরাতে মুস্তাকিম চাই সেরাতে মুস্তাকিম চাই প্রথম রাখাতেও চাই দ্বিতীয় রাখাতেও চাই তৃতীয় রাখাতেও চাই চতুর্থ রাখাতেও চাই সুন্নত নামাজও চাই ফরজ নামাজও চাই ওয়াজিবও চাই নফলেও চাই বিতিরেও চাই আউ বলি এশরাকেও বলি চাষতেও বলি তাহাজতেও বলি বারবার বলি মহলা আমারই কিন্তু সেরাতে মুস্তাকিম দিয়ে না এলে আমার শেষ ন জান্নাতের রাস্তা আল্লার পথ সরল সঠিক পথ এটাই জিন্দিগির সবচেয়ে বড় পুঁজি সবচেয়ে বড় পুঁজির নাম কি বলেন না